আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে মাল যাচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া। নারায়ণগঞ্জ চাষাড়া মাল যাবে। কোচিং মটলেট কোচিং যাবে দুই পিস, সেরেমা যাবে দুই পিস, সিলভার সেব্রাইট যাবে দুই পিস এবং সিল্কি যাবে এক পিস। মোট টোটাল বাচ্চা যাবে সাত পিস। আলহামদুলিল্লাহ, টোটাল সাত সাত পিস বাচ্চা যাবে নারায়ণগঞ্জ বিপ্লব ভাইয়ের কাছে যাবে। আলহামদুলিল্লাহ, এখন মাল পাঠাবো। মালয়েশিয়ান শর্ট সেরেমা, একটা মেল একটা ফিমেল। মালয়েশিয়ান শর্ট সেরেমা। সিলভার সেব্রাইট যাচ্ছে দুই পিস। আলহামদুলিল্লাহ, marking hundred percent, hundred percent তো মার্কিং হয় না বাংলাদেশে, এখন এখন হয় পঁচানব্বই পার্সেন্ট মার্কিং, পঁচানব্বই পার্সেন্ট মার্কিং। সিলভার সেব্রাইট দুই পিস। মটলেট কোচিং যাচ্ছে দুই পিস, একটা মেল একটা ফিমেল। মটলেট কোচিং, মটলেট কোচিং যাচ্ছে দুই পিস। সিল্কির বাচ্চা যাচ্ছে এক পিস, সিল্কির বাচ্চা যাচ্ছে এক পিস। কালো মাংস পাঁচ পা।
আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জ চাষারা মাল যাচ্ছে। এক পিস সিলভার সেব্রাইট, দুই পিস সিলভার সেব্রাইট, দুই পিস কোচিং, দুই পিস সেরেমা এবং এক পিস সিল্কি। আলহামদুলিল্লাহ, এগুলো সব চলে যাচ্ছে নারায়ণগঞ্জ চাষারা। আলহামদুলিল্লাহ, চাষারার মাল রেডি, প্যাকেট কমপ্লিট।